যাই হোক, ওই যে বাসা বাড়ির সিস্টেম, জঙ্গল কল চারি সাইড দিয়ে, তারপরেও নিচ দিয়ে ডানে বা সমানে কেন উপরে, অনেক উপরে পাহাড়ের উপরে ওখান থেকে দেখা যাচ্ছে। ও জায়গা দেখেন বাসা বাড়ি করে থুয়ে দিছে। আমি একটা জিনিস বুঝি না, বাসা পাহাড় পর্বত যদি একটু ধস ধরে তাহলে তো সব যাবে গা। তারপর ওই দেশের মানুষেরা অনেক উঁচা উঁচা বিল্ডিং করে রাখছে, সব হলো গা পাহাড়ে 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 উঁচা বিল্ডিং এর বর্ষা ঘন বর্ষা হয় তো এই দেশে। এদেশে পাহাড় আবার ওই সব তাজা পাহাড়, তাজা পাহাড় বলতে পাথর টাইপের পাহাড়, ধস হয়। আমাদের দেশে তো বালু টাইপের তো মাটির, সেক্ষেত্রে ধসে বেশি। দেশে ওরকম না, ভালো একটা সিস্টেম আছে। পাহাড়তে গাছ গোছালি বেশি তারা তো এই জন্য ভালো। তবে দেশে গরম গ্রামগঞ্জ হলো জায়গা সৌন্দর্য আমার কাছে লাগে। সুন্দর করে গড়ে তুলতে পারলে যে কোনো জিনিস সুন্দর লাগে। এদের সিস্টেম সুন্দর করে গড়ে তুলছে। এই যে সামনের থেকে কল্যাণপুর শহরের মধ্যে পড়তেছে, এই জায়গা থেকে কল্যাণপুর শহরের মধ্যে ধরতে পারবেন ধরলে। এটা এখান থেকে আর জঙ্গল তেমন নাই, এখান থেকে আপনি শহরটা পড়ছে, চারিদিকে বাড়ি ঘর। সেক্ষেত্রে এখান থেকে তারপরে এটাও আমার শহরের মধ্যে ইয়ে আছে, ইয়ে থুইছে বর্ডার, ওই বর্ডারের ওপার গেলে গা কলমপুর। আমি আগে বেশ কিছুদিন এই জায়গায় কাজ করছি, এনএসকে সুপার মার্কেট সামনে আছে, NSK super market. Super market হলো এক বছর ওখানে কাম করছিলাম মার্কেটে, পরে মার্কেট বাদ দিয়ে কামে ঢুকলাম হলো আপনার ওয়ার্কশপে। সুপার মার্কেটে হয় থাকে কি, ওই ছুটি দেয় না, ওর ইচ্ছাগত স্বাধীনতা, পাবলিকের হলিডে ছুটি থাকে, কিন্তু এনারা বা আমাদের দেয় না। মানুষের আমার কাজ এটা ছুটি থাকে হলো গিয়ে আপনার কয়দিন, মাসে 2 দিন একদিন ছুটি দিবে, তো তা ডিসাইড করবি কবে কাজ ছুটি।
নাম্বার জায়গাটা যাচ্ছি, আমি যাওয়ার জন্য আসছি। এই হলো মালয়েশিয়ার প্রথম হয়েছিল, থেকে বিজনেস করতে বহুত জায়গায় ছড়ায় ফেলাইছে। এই সামনেই এনএসকে মার্কেট, এটা একটা তেল পাম্প, তেল পাম্পের কোম্পানি অনেক রকম আছে। এই গলি দিয়ে ঢুকা যায় মার্কেটে, আবার ওই সামনে আর একটা গলি আছে তেল পাম্প পেট্রোনাস বলে, ওদিক দিয়ে ঢুকা যায়। কিন্তু আমি একটু দূর দিয়ে ঢুকলাম, কারণ পার্কিং করার সিস্টেম পাওয়া যায় আর কি এদিকে ঢুকলে পরে। এই যে সব যত গাড়ি দেখতে পাচ্ছেন এগুলা সব হলো এগুলা বাড়াচ্ছে। রোববারের দিন পার্কিং পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। দেখি আছে অবশ্যই। এটাই এনএসকে সুপার মার্কেট, বাঁ সাইডে দেখতে পাচ্ছেন। দেন এই দেশের মানুষেরা প্যান্ট শার্ট পরে আপনার কত সুন্দরভাবে থাকে, মহিলা মানুষ।